পাড়ায় পাড়ায় গিয়ে সমাধান পাড়ায় সমাধান একটা আগে ছিল ওটা খুব একটা কাজ হয়নি আগের বার তো এবার আবার বিধানসভা ভোটের আগে ওই পুরনো মতকে নতুন বোতলে ঢেলে বিপণনের চেষ্টায় মুখ্যমন্ত্রী আসলে পাড়ায় পাড়ায় এত সমস্যা এত মারপিট পাড়ায় পাড়ায় টিচারের নাম দিয়ে চাকরির নাম করে টাকা নিয়েছে কাটমানি তারপরে এর জন্য কি বলে আপনার লক্ষ্মী ভাণ্ডারের জন্য কাট এইসব নিতে নিতে পাড়ায় পাড়ায় এত সমস্যা অন্য চেষ্টা করলে সমাধান করতে পারবেন না সব জায়গায় মারপিট হবে কলার ধরবেন নেতাদের সমাধান করতে গেলে তাহলে কি আপনি মনে করছেন যে পাড়ায় পাড়ায় নেতারা যাবে না সাহস করে না না তো কতজন গেছে বলুন না যায় কেউ ওই একুশের জুলাই এতে আসে বাকি কোনো নেতাকে দেখতে পান আর যে সবচেয়ে বেশি আলো করে বসে থাকতো কেষ্ট তাকে উঠতেই দিল না ডায়াসে এই তো পরিস্থিতি কতজনকে লুকবেন আপনি আঁচলের তলায় এই ডাকাতদেরকে মানুষ জবাব চাইবে কলার ধরবে এবং এরপর মমতা ব্যানার্জির হাতে পার্টিও নাই সরকারও নেই সমস্ত হলিগানদের হাতে চলে গেছে আপনি একক ইয়েতে সংগঠনের জোরে খড়্গপুরে যে ভিড় করেছেন তা অত্যন্ত উল্লেখযোগ্য এবং সেটা কিন্তু রাজ্য রাজনীতিতে নজর কেড়েছে মানে আপনার তো কয়েকদিন আগেও একটা ডাইলেমার মধ্যে ছিল আপনি থাকবেন কিনা আপনি যাবেন কিনা না কিন্তু খড়গপুরের লোকসংখ্যা দেখে কিন্তু অনেকের মাথা ঘুরে যায় না দেখুন ভারতীয় জনতা পার্টির কর্মীরা পরিস্থিতি যাই হোক তারা আছেন হয়তো সক্রিয় নাই তারা পার্টিতে কাজ করতে চান তারা বাংলায় বিজেপিকে ক্ষমতায় আনতে চান এটা আমার মনে হয়েছে তাই আমি ডাক দিয়েছিলাম তো আমাদের সাংগঠনিক জেলা খুবই মজবুত সংগঠন আছে মেদিনীপুরের সবচেয়ে এগিয়ে আছে বাংলার মধ্যে জেলার নতুন সমস্ত টিম তৈরি হচ্ছে তারা মনে করলেন যে অনেক দিন কোনো বড়ো প্রোগ্রাম হয়নি হোক এবং আমাদের সেই সাথী যারা শহীদ হয়েছেন তাদের শ্রদ্ধাঞ্জলির নাম করে সবাই এসেছিলেন নিঃসন্দেহে এটা খুব আনন্দের বর্তমান বিজেপি কোথায় আছে এটা হচ্ছে তার একটা নমুনা মাত্র খড়গপুর যে দাদা আপনার চয়েস এটা আপনি আগের দিন খড়গপুরেও বলেছেন কিন্তু পরবর্তী যদি আপনাকে থেকে কি করা হয় হয় বা না সেই বিষয়ে আপনি আপনার কোনো চয়েসের কথা দলকে সেখান দেখুন পার্টি আমাকে তিনবার ক্যান্ডিডেট করেছে আমি কখনো টিকিটও চাইনি পদও চাইনি পার্টি মনে হয়েছে দেওয়া উচিত মাননীয় অমিত শাহ প্রেসিডেন্ট ছিলেন তিনি বলছেন নাই নাই বাড়ির লিডার করে লড়া চাই আমি ছ মাস প্রেসিডেন্ট হয়েছি এক বছর আগে পার্টিতে এসে আমাকে বলা হয় ইলেকশন লড়তে হবে পার্টির নির্দেশ মেনে নিয়েছি হ্যাঁ চয়েস জিজ্ঞেস করা হয়েছিলো আমি খড়গপুর বলেছিলাম অ্যাসেম্বলিতে পরের বারে তিন বছর পরে আবার বলে ইলেকশন লড়ো জিজ্ঞেস করা হলো আমি মেদিনীপুর বললাম জিতেছি তৃতীয়বার আমাকেও জিজ্ঞেস করেনি পার্টি যা বলেছে আমি গেছি রেজাল্ট আপনারা জানেন তো সেই জন্য পার্টিকে আমি বলে দিয়েছি আমাকে যদি আপনি ইলেকশন লড়তে বলেন আমি লড়বো আর আমি তো সংগঠন করার লোক প্র্যাকটিক্যালি আমি পার্টিকে বলেছিলাম চব্বিশে যে আমাকে যে দায়িত্ব দেওয়া হয়েছিল আর এস এস পাঠিয়েছিল অর্গানাইজেশন করতে আমরা একচল্লিশ পার্সেন্ট ভোট উনিশ সালে পেয়ে গেছি আঠারোটা সিট জিতেছি তো এক প্রকার সংগঠন দাঁড়িয়ে গেছে যেন আমাদের মতো অর্গানাইজারদের কাজ শেষ হয়ে যায় এখানে অন্য জায়গায় চলে যাই আমরা পার্টি আমাকে রেখে দিয়েছিল প্রেসিডেন্ট হিসাবে সেই মুক্তি আমি একুশের পরে চাই তো আমার কাজটা প্রায় সংগঠনের শেষ হয়ে গেছিল হয়তো পার্টি মনে করেছে আর প্রয়োজন আছে সেন যা কাজ দেবে আমি করবো ছাব্বিশে খড়গপুরে বিজেপির প্রার্থী আপনি না এটা আপনিও বলতে পারেন না আমিও বলতে পারেন না পার্টির যে নির্বাচন কমিটি হবে পার্লামেন্টি বোর্ড আছে তারা ঠিক করবেন কি দিল্লিতে অনেক দিন ধরে যাবে বলছিল আমার সঙ্গে যোগাযোগ আছে ট্রেন বুকিং করার জন্য কথা হয়েছে তো ওনারা লম্বা ওখানে একটা ধর্ণা দেবেন বলেছেন তো তাদের সে অধিকার আছে তারা কেন্দ্র সরকারের মানে রাষ্ট্রপতির দৃষ্টি আকর্ষণ করছেন যে তাদের প্রতি যে ইনজাস্টিস হয়েছে এই শিক্ষিত ছেলেমেয়েরা যারা পরীক্ষা দিয়ে যোগ্যতার আধারে চাকরি পেয়েছিলেন তাদেরকে কিছু চোর নেতার দুর্নীতির জন্য চাকরি হারিয়ে পথে বসতে হচ্ছে সেরকম তারা গণতান্ত্রিকভাবে যেটুকু আন্দোলন করা সেটা করছেন সমস্ত সমাজ তাদের সঙ্গে আছে একুশের মধ্যে দাঁড়িয়ে অভিষেক বলেছেন যে ছাব্বিশের ভোটটা হয়ে গেলে আপনাদের সবাইকে দিয়ে জয় বাংলা বলা হবে দেখা যাক আমরা তো ওদের রামনবমী করিয়েছি জয় শ্রীরাম বলিয়েছি জয় বাংলা তো উপাশেও হচ্ছে আর যারা জয় বাংলা বলছে তাদের অবস্থা দেখুন আবার উল্টো আন্দোলন শুরু হয়ে গেছে পশ্চিমবাংলায় উল্টো গঙ্গা বইবে কারণ পাপের ঘোড়া প্রায় ভরে গেছে একুশে বছরে একদিন ডায়াস্তরে ভাষণ দিলে হবে না রাস্তায় নামতে মানুষের সঙ্গে মানুষ কী বলছে শুনতে হবে বাঙালি বাঙালি বলে বাড়িতে পাঞ্জাবি বউ রাখবো আর বাঙালি বাঙালি ডায়লগ দেবো বাংলায় কোনো মেয়ে নেই সুন্দরী যাকে বউ করা যায় পাঞ্জাবি বউ আনতে হয় বাংলায় কোনো যোগ্য ব্যক্তি নেই যে এমপি ক্যান্ডিডেট হতে পারে গুজরাট থেকে বিহার থেকে উত্তরপ্রদেশ থেকে ক্যান্ডিডেট নিয়ে আসতে হয় এখানে কোনো ভোটার নেই বাংলার লোকেদের বিশ্বাস নেই বাংলাদেশ থেকে রোহিঙ্গা মুসলিমদেরকে ভোটার বানাতে হয় এখানে কোনো অভিনেতা অভিনেত্রী নেই যাই ভোট দিতে পারে বাংলাদেশ থেকে অভিনেতা অভিনেত্রী আনতে হয় আর কী কী আনবেন ভাবুন বাংলার মানুষকে আর বোকা মানাবেন না দেখা যাক কি হয় সময়ে বলবে সব তখন আমিও ডিসিশান নেব না একটাই প্রশ্ন যেটা বলতে চাইছি সেটা হচ্ছে যে আমরা তো গত লোকসভাতে আসন বদলের পরিণতি দেখে নিলাম বিজেপি যত কথা বলেছিল আসন বদল করেছে দেবশ্রীকে উত্তরবঙ্গ থেকে মালারায়ের এনে এনেদার করিয়ে দেওয়া এগুলো নিয়ে আপনাদের মধ্যে তীব্র আপত্তি ছিল কিন্তু আপত্তিটাকে আমল দেওয়া হয়নি তার ফল পার্টি হাতে নাতে পেয়ে গেছে তো এবার কি আপনাদের যে চয়েসগুলো সেগুলোকে পার্টি গুরুত্ব দেবে বলে আপনার মনে হচ্ছে দেখুন আমরা পার্টির কর্মী আমাদেরকে নেতা বানিয়েছে পার্টি এমএলএ বানিয়েছে পার্টি পার্টির নির্দেশ আমাদের কাছে আদেশ তো সময় এলে সব ঠিক হবে আর আমার মনে হয় পার্টি ওটা এক্সপেরিমেন্ট করেছিল সফল হয়নি বাকি পার্টি ভাবছে আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন